তো মাঝখানে কয়দিন পরে পরে ওনার যে ছোট ভাই, এই কথাটা শুনতে হইব, মজার কথা, আপাই যেন না যায়। তো উনি যখন বাজারে জায়গা, তো ওই যে ওই সিএনজি চালকের ছোট ভাই বাড়িতে আইয়ে আইয়া বাচ্চাকে আট দশ টাকা বিশ টাকা দেয়, দিলে বাচ্চাটা বাড়ির থেকে বের হয়ে যায় আর ঘরের ভিতরে ভাবির সাথে বয়ে খালি গুডুর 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 করে। একদিন জানালা দিয়ে চায়া দেখে কাকা আর আম্মা কোলাকুলি করতেছে। তো বাচ্চা আব্বা বাড়িতে অনেক, আব্বা আজকে কি ঈদের দিন? কয় কে রে বাবা? কয় আমরা না ঈদের নামাজে গিয়ে কোলাকুলি করছি। কয় হ কোলাকুলি করছি। কয় আজকে তো আম্মা কাকার লোকে কোলাকুলি করছে, আজকে কি ঈদের দিন নাকি?